আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এই জন্যই বলা হয় গ্রামে যদি এক সপ্তাহ বাজার নাও করেন আপনি যে কোনো কিছুই আপনি গ্রাম থেকে নিয়ে খেতে পারবেন। মানে হচ্ছে এই যে এই সবজিগুলো এত টাটকা, কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে সবজিগুলো কত ভালো। এটাকে আমরা সাসি শাক বা সেসি শাক বলে থাকি। আর এইটা হচ্ছে পাট শাক। এই পাট শাকগুলো হচ্ছে বাসায় নিয়ে যাওয়ার জন্য গুছিয়েছি। আর এটা গাছের একদম অর্গানিক আম। আমগুলো দেখছেন কি সুন্দর, এই সকালবেলা পাড়া হয়েছে, এগুলো হচ্ছে বাসায় নিয়ে যাওয়া যাবে। আর এই দেখুন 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 আপনারা, এইগুলা হচ্ছে লি এইগুলো হচ্ছে লেবু আর হচ্ছে আম। এই সব কিছু বাসায় নিয়ে যাওয়া হবে, এই জন্য সব কিছু এভাবে গুছিয়ে রাখা হয়েছে। আরও যদি আপনাদের বলি যে কি পরিমাণে দেখুন পিঠা বানানো হয়েছে কালকে। এটা হচ্ছে আমাদের জন্য পিঠা বানানো হয়েছে। আমরা হচ্ছে এই গোশ দেখাইছি, এই যে গাছের আমড়া একদম, এগুলো হচ্ছে পুরা অর্গানিক, কোনো সার নাই। এটা হচ্ছে ভাজা পিঠা, অনেকে একে বলা হয়, আবার অনেকে পান পিঠা বলে, যেমন আমার শ্বশুরবাড়ির ওইদিকের লোক বলে পান পিঠা, আর আমাদের এখানে আমরা বলি হচ্ছে যে ভাজা পিঠা। এরপরে যাই হোক, রান্নাঘরের এই অবস্থা, মানুষজন বেশি হলে আর কি যা হয়। আর এই যে সকালবেলায় সিমাই রান্না করছে, আমার ছোট খালা সিমাই রান্না করে এত মজা হয়, কালকে রান্না করছে শেষ হয়ে গেছে আবার। আর এই দেখুন এটা হচ্ছে কেনা, যেহেতু এখন আমি জুস বানাবো, এইটা গাছের পেঁপে, আর এইটা হচ্ছে কাঁঠাল পেকে গেছে, খাওয়ার লোক নাই, দুইটা কাঁঠাল আমি যদি ভেঙে দিই তবেই খাওয়া হবে। আর এই দেখুন গাছের কলা, একদম অর্গানিক, কোনো সার নেই, ওষুধ নেই, একদম। এইগুলো হচ্ছে যে, আর সকালবেলা আমরা কি খেয়েছি, এই যে রুটি বানানো হয়েছিল, এই যে রুটি দিয়ে নেহারি দিয়ে খাওয়া হয়েছে। আমরা এই মানে বাড়ি আসলে এইগুলো হচ্ছে খুব, এই যে আমার নানু গোশ রান্না করে নিয়ে আসছে। কি করবো নানু?
এই আড়াইশো টাকা দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ না। ওরে বাবারে, সিমাই খাও তুমি রুটি দিয়ে? স্বামী তো খাই নাই।
আমি খাইনি।
ও এই যে হচ্ছে ঘরের অবস্থা, কারণ এইগুলা হচ্ছে এখন সব গোছানো হবে, মানে ব্যাগ পাতি সবগুলা হচ্ছে ব্যাগ। কালকে সবাই চলে যাবে। এটা হচ্ছে আমার নানু বাড়ি, দেখেন কি অবস্থা। এই যে মানে পুরা ঘর একদম অগোছালো। আর এই যে একটা রুম, সেখানেও একই অবস্থা, কারণ এগুলা গোছানোর লোক নাই, এরকম কিছু না, গোছানোর লোক আছে কিন্তু অগোছালো করানোর লোক বেশি আছে। এই যে দেখুন, এই যে আর একজন, মানে সবার কাছে ফোন। এই যে আর একজন, মানে কি বলবো, এইটাই। আবার কালকে একদম পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে। কোথায় কি হয়েছে বুবু? আর এই দেখুন বিড়াল নানুদের বাড়ি। আর এইটা হচ্ছে মেহেদি পাতা, এগুলো এখন মাথায় লাগানো হবে, ব্লিন্ড করব। আর এটা হচ্ছে কালকে স্যুপ রান্না করছিলাম, অনেক স্যুপ রান্না করছিলাম, খাওয়া হয়নি। নানু ওর একটু ফু দিয়ে দাও তো।
কি হচ্ছে?
কি খাচ্ছ বুবু? কি খাচ্ছ তুমি?
এই খাবো না, খাবো না।
তুমি পিঠা খাচ্ছ?
হুম।
পিঠা খাচ্ছ?
না।
তুমি তো ঘামে গেছো।
কই?
তুই যে ঘামে গেছো।
ওরে লা হাবিবের দাঁড়ে যা বাতা ফ্যানের তলে।
নাই।
চলো তুমি বাতাস দি, চলো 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 ফ্যান চালাই দি।
এই দে।
আর এই যে হচ্ছে মেঝো খালার মেয়ে, সব সাঙ্গ পাঙ্গ। কোথায় যাবা? বাইরের কাছে যাও। এই ভামি, ওই ধরে নে তো, ও ঘামে গেছে। এই তো আজকে ছোট ছোট ক্লিপ দিলাম। আর দেখুন বাচ্চারা থাকলে সারা বাড়ি সারা বাড়ি শুধু জামা কাপড় নাড়া, মানে কিছু বলার নাই। এই তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।